অন্যায় হচ্ছে অন্যায় হচ্ছে দুজনেই অন্যায় করছো একই অন্যায় হচ্ছে চোখে পড়বে কি বলাচ্ছো দেখি মন দিয়ে দেখি কই বসে বসে করো ভালো সুন্দর করে করো দেখি আর কি নাম আছে ওই তুমি দাদার ভাইয়ের কাছে যাও ভাই তুমি একসাথে করো কি করছো দেখি দুজনে কে মন্দির তৈরি করা হচ্ছে ওইটা আমার হচ্ছে না কেন হচ্ছে না দিদি তো হচ্ছে কই দিদি করতে হয় মন্দির একটা করছি আগে দাদা তো আমার মন্দির না জল নিয়ে আসছি জল না জল হবে না তাহলে কই দিদি দেখি মুখটা আর তাই কি করে হবে শুধু মন্দিরের আমি দাদা মারা চিল বক্স দেবে চলো আমি মারাতে শুরু করি একটু ছোট বলি নিচে আই বন্ধুরা পড়া যাব দেখো বন্ধু আমি এখানে কত পালি দেব কত পালি দেব দেখো দেখো বন্ধু আর ছেড়ে দি তারপর পোতাও ছেড়ে দি